tbs পডকাস্টে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি রোকনুজ্জামান মনি। আন্তরাষ্ট্রীয় গুমের সঙ্গে জড়িত ছিল বাংলাদেশ ও ভারতের গোয়েন্দা সংস্থা। দুই দেশের গোয়েন্দা সংস্থার সদস্যরা সীমান্ত দিয়ে অবৈধভাবে গুম হওয়া ব্যক্তিদের আদান প্রদান করতেন। গুম কমিশনের দ্বিতীয় প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। গুমের সঙ্গে কিভাবে জড়িয়ে পড়েছিল বাংলাদেশ ও ভারতের গোয়েন্দা সংস্থাগুলো, আজ আমরা জানব এসব। আমাদের সঙ্গে যুক্ত আছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য Dr Nabila Idris. আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
আপনাদের প্রতিবেদন বলছে আন্তরাষ্ট্রীয় গুমের সঙ্গে জড়িত ছিল বাংলাদেশ ও ভারতের গোয়েন্দা সংস্থা। প্রক্রিয়াটি কি ছিল, মানে কিভাবে দুদেশের গোয়েন্দারা গুম করতেন, এ বিষয়টা একটু জানতে চাই।
হুম। আচ্ছা, আমরা প্রতিবেদনে দুই বেশ কিছু কেস দিয়েছি, তার মধ্যে দুটো কেস আপনাকে বর্ণনা করলে এটা বোঝা সহজ হবে। তো বাংলাদেশের দিক থেকে ধরেন কাউকে ওরা সিদ্ধান্ত নিচ্ছে, একটা তো আছে যে ওদিকে পার করে দিবে হয়তো কোনো বিশেষ কারণে, কিন্তু ধরেন সিদ্ধান্ত নিয়েছে যে একজনকে কোনো কারণে মারা হবে না, কিন্তু তাকে আবার বাংলাদেশে আইন, মানে আমরা যেটা বলছি যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের মাধ্যমে প্রডিউস করতে ভুয়া মামলা দিয়ে, সেটাও করা হবে না, অর্থাৎ তাকে মেরেও ফেলা হবে না, কিন্তু আবার বাংলাদেশে প্রডিউস করাটাও কোনো কারণে অসম্ভব হয়ে গেছে। এসব ক্ষেত্রে আমরা দেখছি যে তাদেরকে নিয়ে যে ভারতীয় গোয়েন্দা বাহিনীর হাতে বর্ডার ক্রস করে তিনশো চারশো মিটার ঢুকে বর্ডার ক্রস করে ভারতীয় হয় কোনো ধরনের সিকিউরিটি ফোর্সের হাতে দিয়ে দেওয়া আসা হতো। আমরা ওখানে খেয়াল করবেন একটা উদাহরণ দিয়েছি যেখানে সিকিউরিটি ফোর্সের হাতেও দিয়ে দেওয়া আসে হয় নাই, মানে জাস্ট রাস্তায় ফেলে দিয়ে আসা হয়েছে, পরে সে থানায় অ্যাপিয়ার করেছে নিচ থেকে। আহ তো এটা হলো আমাদের দিক থেকে। সুস্পষ্ট নির্দেশনা থাকলে হয়তো করতো, কিন্তু আমরা যে কটা কেস পেয়েছি সেখানে এরকম আমরা প্রাধান্য পেয়েছি। আর অপরদিকে এ আমরা পেয়েছি প্রমাণ যে ওখানে ভারতীয় বাহিনী ধরেছে, ধরে আমাদের এখান থেকে, মানে আমরা আমাদের নাগরিককে ফেরত না চেয়ে উল্টা এখান থেকে আহ প্রশ্ন পত্র পাঠানো হয়েছে যে এই প্রশ্নের জবাবগুলো তার কাছ থেকে জোগাড় করে দাও।
মানে ওখানে ধরেছে মানে ওখানে ধরেছে বলতে একটু বুঝতে চাই, সেটা সেটা কি ভারতের মাটিতেই ধরেছে এরকম কিছু?
তো ভারতীয় বাহিনী তো, জি হ্যাঁ, ভারতের মাটিতে আমাদের নাগরিককে ভারতীয় বাহিনী ধরেছে, ধরে রেখেছে, এবং আমাদের বাহিনী তাকে ফেরত না চেয়ে উল্টা একটা প্রশ্ন উত্তর প্রশ্নের তালিকা পাঠিয়েছে যে এই প্রশ্নের জবাবগুলো দিয়ে দাও। তো তারা তখন তার কাছ থেকে প্রশ্নের জবাবগুলো বের করে আমাদের এদিকে পাঠিয়েছে। এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছে যে তাকেও এদিকে হ্যান্ড ওভার দেওয়া হচ্ছে, দেওয়া হবে। আপনার খেয়াল রাখতে হবে যে আমরা এখানে শুধু তাদেরকে ট্রেস করতে পারছি যারা জীবিত ফেরত এসেছে, কিন্তু আমরা বিগত রিপোর্টে কিন্তু লিখেছিলাম যে আমরা কিছু মানুষের আহ কিছু আম নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে ইন্টারভিউ করেছিলাম, যেখানে তারা বলছে যে আমরা বন্দি হ্যান্ড ওভার নেওয়ার পরে তারা রাস্তার পাশে তাদেরকে খুন করে চলে যাওয়া হয়। তো অর্থাৎ আমাদের যে ডেটা আপনাদেরকে আমরা দিতে পারছি সেগুলো এদিকে লিমিটেড, যে আমরা শুধু জীবিতদের ডেটাটা এখানে দিতে পারছি, যারা আসেননি ফেরত আমাদের কাছে তাদের ডেটা নাই, আমরা জানি না তাদের প্রসেসটা কিভাবে হয়েছে।
তাহলে কি ভারতীয় গোয়েন্দারাও বাংলাদেশিদের গুম করতেন, এরকমটা আমরা বলতে পারি?
আমার মনে হয় একটা উদাহরণ তো আমরা ওখানে দিয়েছি যেটার ভিত্তিতে এটা বলা যেতে পারে। জি, এখন ভারতীয় লতে এটা কিভাবে কাজ করে সেই বিষয়ে আমি আলোকপাত করতে চাই না। ওদের লতে কি এনাকে ট্রিট করা হচ্ছে অ্যাজ আ ফরেন স্পাই, আল্লাহ জানে কি করছে আমি জানি না। তবে আমাদের কাছে যতটুকু আছে তাতে আমরা বলতে পারি যে ভারতীয় বাহিনী সার্টেনলি বাংলাদেশিকে হেফাজতে নিতেন। এখন সেটা ওনারা নিজেদের লতে কিভাবে জাস্টিফাই করেছেন এটা নিয়ে আমরা আলোকপাত করতে পারছি না।
তাহলে ভারত বা অন্যান্য দেশেও কি সরকারি বাহিনীগুলো এভাবে গুম করে কিনা? আর একটু জানতে চাই যে আমাদের দেশে গোপন বন্দিশালা, বিশেষ করে পরিচিত আয়না ঘর বলতে মানুষ যেটা বুঝে, যে অস্তিত্ব আছে, এই অস্তিত্বগুলো অন্য দেশেও আছে কিনা?
হুম। দেখেন, আমি বাংলাদেশ গুম কমিশনের, আমি অন্য দেশের সম্পর্কে বলতে প্রস্তুত না।
মানে আপনারা যেহেতু কাজ করছেন, আপনারা নিশ্চয়ই এগুলো কম্পারিজন, মানে আপনার তুলনা জায়গাতেও যাচ্ছেন।
মানে গুমের সংস্কৃতি তো অনেক পুরনো, ল্যাটিন আমেরিকা আপনি দেখেন বা এরকম, তো এগুলো তো আসলে পুরনো জিনিস। তবে আমি নির্দিষ্ট করে কিছু বলতে চাচ্ছি না, আমার কাজের পরিধির বাইরে চলে যাবে।
আচ্ছা, জি জি। নির্দিষ্ট কোন বাহিনী, মানে আমাদের দেশের কোন বাহিনী গুমের সঙ্গে জড়িত ছিল, একটু এটা জানতে চাই।
হ্যাঁ, এটা তো আমরা রিপোর্টে বারবার করেই, এই রিপোর্ট, বিগত রিপোর্ট, সব রিপোর্টে বারবার করে বলছি যে নিরাপত্তা বাহিনীগুলো আসলে সবাই অলমোস্ট জড়িত ছিল। সো গোয়েন্দা বাহিনীগুলোর মধ্যে ডিজিএফআই কে অবশ্যই ধরতে হবে। এদিকে আপনার RAB intelligence, RAB as a whole আসলে জড়িত ছিল, ডিবি, সিটিটিসি, পুলিশ বাহিনী জড়িত ছিল, আসলে সবাই সবাই, বিজিবি, কেউ বাদ জানে, এনএসআই, মানে কাউকে বাদ দিচ্ছি না।
তাহলে কি আমরা এটা এভাবে বলতে পারি যে গুমের সঙ্গে আওয়ামী সরকারের সরাসরি নির্দেশনা ছিল এবং এই তথ্য প্রমাণাদি আপনারা পেয়েছেন?
হুম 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 এটা আমরা দুটো রিপোর্টেই বারবার করে, এই রিপোর্টে বেশি বিশেষভাবে বিস্তারিতভাবে আমরা তুলে ধরেছি যে এটাকে আমরা কখনোই দেখা উচিত হবে না মানে খন্ড খন্ড একটা দুইটা রোগ অফিসার, অবাধ্য অফিসার একটা দুইটা জায়গায় করে ফেলছে বা এইগুলো এভাবে দেখাটা একদমই ভুল হবে। এটা একটা সামগ্রিক রাষ্ট্রীয় কাঠামো ব্যবহার করে আহ একটা সিস্টেম্যাটিক ওয়েতে পদ্ধতিগতভাবে গুমটা কার্যকর ছিল। এই ধরনের গোটা রাষ্ট্র কাঠামো যখন গুমের সাথে জড়িয়ে যায়, যেমন আমরা উদাহরণ দিয়েছি যে বিচার ব্যবস্থাও জড়িয়ে গিয়েছিল, তো এইটা কখনোই মানে জাস্ট ইন্ডিভিজুয়াল দিয়ে হতে পারবে না। এটা অবশ্যই সরকারের নির্দেশে, সে বিষয়ে তৎকালীন আওয়ামী সরকারের নির্দেশে হয়েছে। এবং তথ্য প্রমাণ তো আমরা বিগত রিপোর্টেও খানিকটা বলেছি যে হ্যাঁ, ওপর থেকে যে নির্দেশ আসে এরকম এরকম কিছু নিদর্শন তো আমরা পেয়েছি। তবে ওভারঅল মানে এটা জাস্ট সিম্পলি ইম্পসিবল, একটা আপনি একটা এন্টায়ার স্টেটকে ব্যবহার করছেন একটা কাজ করার জন্য, সেখানে আপনি স্টেটের পলিটিক্যাল টপ লিডারশিপের অনুমতি বিহীনভাবে করার চেষ্টা করছেন, এটা জাস্ট এটা সম্ভব না, কোনো স্টেট করতে পারবে না।
তাহলে আমরা মানে কি বলতে পারি যে আমাদের দেশে গুমের সংস্কৃতি ঠিক কবে থেকে শুরু হলো?
আম ওয়েল সংস্কৃতি শুরু হয়েছে আওয়ামী আমলে, তবে গুম যে এর আগে হয়নি ব্যাপারটা এভাবে বলা উচিত হবে না, তবে খুবই সীমিত সংখ্যক, পরিধি খুব কম। আমরা দু হাজার নয় থেকে দেখা শুরু করছি এবং গুম আসলে একটা ট্যাকটিক হিসাবে, মানে একটা ওয়াইড স্প্রেড ট্যাকটিক হিসাবে ওই সময় থেকে অলমোস্ট আরম্ভ হয়। আমরা বিগত রিপোর্টে বলেছিলাম যে যখন ক্রস ফায়ারের প্রকোপ কমাতে বাধ্য হলো আন্তর্জাতিক এবং জাতীয় মানে পরিসরে চাপের কারণে, যখন এই জিনিসটা ক্রস ফায়ার করাটা এম্বারেসিং হয়ে গেল, অনেক ধরনের চাপ আসতে থাকলো, তখন বাহিনীগুলো চিন্তা করেছিল যে আমরা তাহলে, বা সরকারের অনুমতি সহকারে চিন্তা করেছিল আমরা তাহলে কি করব, এই ধরনের রাষ্ট্রীয় রাজনৈতিক দমন নিপীড়ন কিভাবে চালাবো। তো একটা তখন সহজ উপায় বের হয় যে ক্রস ফায়ারের ইস্যুটা হলো আপনাকে বডি প্রডিউস করতে হবে, অর্থাৎ আপনি আপনি মেনে স্বীকার করে নিতে হবে যে এই লোকটাকে আপনি মেরে ফেলেছেন, সেটা আপনি যে গল্প দিয়ে সাজান না কেন স্বীকার তো করতে হবে। গুমের ক্ষেত্রে আপনাকে কিছু স্বীকার করতে হবে না, লোকটা হঠাৎ করে নাই হয়ে যাচ্ছে। তো তখন তারা এই জায়গায় শিফট করে। তো আন্তর্জাতিক প্রেশার যখন বেশি হয়ে গেল এবং ন্যাশনাল প্রেশার যখন বেশি হয়ে গেল ক্রসফায়ারের বিরুদ্ধে, তখন এটা শিফট করলো গুমে। ঘটনাটা একই থাকলো কিন্তু আপনি জাস্ট প্রডিউস করলেন না, মেরেই ফেললেন কিন্তু প্রডিউস করলেন না। তো এটা আপনারা দেখবেন আমরা বিগত রিপোর্ট এটা নিয়ে আলোকপাত করেছি।
জি, আমি শেষ প্রশ্নে যেতে চাই। আপনারা নিশ্চয় আপনারা আপনিও বলছেন যে যারা গুম থেকে ফেরত এসেছেন তাদের অভিজ্ঞতাগুলোই আপনারা নিয়েছেন এবং তাদের সঙ্গে কথা বলেছেন। আমরা একটু জানতে চাই যারা গুম থেকে ফেরত এসেছেন তারা আসলে কি ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছেন এবং গিয়েছেন এবং আরেকটু জানতে চাই ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যখন তাদের গুম করেছে তাদের সঙ্গে ঠিক কি কি করা হয়েছে, কি ধরনের নির্যাতনের মধ্য দিয়ে তাদের যেতে হয়েছে?
আপনার দুটো প্রশ্ন মনে হয় এখানে ছিল, আমি দ্বিতীয়টা আগে উত্তর দিই যে কি কি নির্যাতন করা হয়েছে। আপনি আমাদের রিপোর্টের সেকশন সেভেন পয়েন্ট থ্রি আমার ধারণা এটা রিলিজ করে দিয়েছি আমরা, আপনারা মিডিয়া যদি সামনে আনে জনগণের, এটা আমরা খুবই খুশি হব যে কি কি ধরনের নির্যাতন করতো আমরা বর্ণনা সহ, মানে ভুক্তভোগীর বর্ণনা সহ আমরা সেগুলো নিয়ে ইলাস্ট্রেটরদের সাথে বসে ছবি এঁকে বর্ণনা প্লাস ছবি সব সহ রিলিজ করেছি। তো এখানে মারধর তো করতো, এটা তো একদম প্রচন্ড কমন। এছাড়া আপনার ইলেকট্রিক শক আমরা খুব পাই যে ইলেকট্রিকিউশন করতো, মানে সবখানে হরদরে করতো। এছাড়া আপনার সেক্সুয়াল ভায়োলেন্স ছিল এখানে, সেটা নারী এবং পুরুষ দুক্ষেত্রেই, পুরুষের ক্ষেত্রেও ছিল এটা। যেমন ধরেন কেউ প্রস্রাব করছে তখন তাকে ইলেকট্রিকিউট করা তার গোপনাঙ্গে, এ ধরনের কাজগুলো হতো। বিভিন্ন টর্চার ডিভাইস ছিল, ফর এক্সাম্পল যে যেসব চেয়ার ঘুরে অনেক দ্রুত, এ ধরনের বিভিন্ন রকমের ঝুলিয়ে রাখা ছিল, নখ উপড়ে ফেলা ছিল। আসলে কি ছিল না, হ্যাঁ, যা আপনি কল্পনা করতে পারবেন আপনার দুঃস্বপ্ন, সেগুলো ছিল। আর অন্য প্রশ্নটা কি ছিল ভাইয়া?
মানে ভারতীয় গোয়েন্দা সংস্থার ক্ষেত্রেও তারা কি একই ধরনের এই নির্যাতনের সম্মুখীন সম্মুখীন হয়েছেন কিনা, এবং তাদের ঠিক ওই সময় কি ধরনের প্রশ্ন করা হতো এইগুলো তারা আপনাদের সঙ্গে শেয়ার করেছেন কিনা?
উম হ্যাঁ, কিছু তো করেছেন। কি ধরনের নির্যাতন করা হতো আম, এটা একজন বন্দী,
মানে এটা কি আমাদের দেশে সিমিলার কিনা, বা যদি কি ধরনের হয় একটু জানাতেন আমাদের।
এখন আবারও বলছি, আমরা কিন্তু জাস্ট যারা জীবিত আছেন হাতে গোনা সংখ্যক, কিছু সংখ্যককে আমরা আমরা ভুক্তভোগীকে আইডেন্টিফাই করতে পেরেছি যারা ভারত থেকে এসেছেন বা আসা যাওয়ার মধ্যে ছিলেন। আমি এই ধরনের এত ব্যাপক অস্ত্রগুলো ছিল কিনা এটা আমরা আসলে বলতে পারবো না, আমাদের কাছে যথেষ্ট ডেটা নেই। তবে ওখানে আপনি যদি জবানবন্দিগুলো পড়েন ওখানে দেখবেন যে মারধরের অভিজ্ঞতা বর্ণনা আছে, হয় বর্ণনা আছে বা আমার কাছে আছে, হয়তো আমরা এখন ওখানে দিইনি আর কি। মারধরের বর্ণনা ডেফিনেটলি আছে। একজন আমাকে বলেছিল দুপা দুপা ফাঁক করে লাঠি দিয়ে রাখতো মাঝখানে দেয়ালের সাথে লাগিয়ে, আমাকে বলেছিল ওটা বেশ পেইনফুল একটা কাজ, আম, এরকম আছে। হ্যাঁ
এটা ভারতে?
জি হ্যাঁ
আমি আসলে শেষ প্রশ্নটাই আমি আরেকটু একটু আপনাকে করি, সেটা হচ্ছে যে এই যে আপনারা নির্যাতনের বর্ণনা দিলেন, এই আলামতগুলো কি বাংলাদেশের এই বন্দিশালায় গিয়ে আপনারা পেয়েছিলেন কিনা?
জি হ্যাঁ। সো ফর এক্সাম্পল আমরা তো দেখিয়েছি র্যাব টু সিপিসি থ্রিতে যেমন একটা আমরা যন্ত্র যে যে চেয়ার একটা তো আমরা ডাম্প থেকে উদ্ধার করে এনে ওখানে দেখিয়েছি, প্রধান উপদেষ্টা যখন গিয়েছেন তখন আপনি মিডিয়াতে পাবেন। এছাড়া প্রায় প্রতিটা মানে অনেক জায়গায় তো আসলে এসব বন্দিশালা ভেঙে ফেলা হয়েছে, তো ভেঙে ফেললেও নিদর্শন রয়ে যায়। তো সেদিক দিয়ে ওই যে হুক যে লাগানো থাকতো সিলিং এ, যেটা দিয়ে টেনে তোলা হতো, ওগুলো পেয়েছি। টিএফআই তে পুলিশ সিস্টেমের ভগ্নাংশ পেয়েছি, ডিবিতে জমটুপি পেয়েছি, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস পেয়েছি। তো জি,
র্যাবের বন্দিশালায় কি ধরনের জিনিসপত্র আপনারা আলামত পেয়েছিলেন?
ওই যে বললাম চেয়ার একটা পেয়েছি ওখানে র্যাবের একটা বন্দিশালায়। র্যাবের বন্দিশালায় রেগুলারলি পাওয়া যায় যে সিলিং থেকে ঝুলানোর জন্য যে বন্দোবস্ত থাকতো সেগুলো পাওয়া যায়। র্যাবের বন্দিশালায় আরো কিছু ছিল, তবে ওগুলো পাঁচই আগস্টের পরে ভেঙে ফেলা হয়েছে। যেমন একটা বর্ণনা পেয়েছি হলো আহ আপনাকে পাটা গামলার মতো কিছুতে ডোবানো, তারপরে একটা পানি দিয়ে ভরে ওটার হিট দেওয়া হতো, অর্থাৎ ওটা উত্তপ্ত হতে থাকতো। তো অনেক গরম হয়ে গেলে মানে মনে হতো যেন পুড়ে যাচ্ছেন, মনে হতো না আপনি আসলে পুড়ে যাচ্ছিলেন। তো ওইগুলো পাঁচই আগস্টের পরে ভেঙে ফেলা হয়েছে, তবে আমরা আহ সাক্ষীদের আহ বয়ান থেকে পেয়েছি।
জি, আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।